ইরানের নিরাপত্তা বাহিনীর তিন কর্মীর হাতে ২০২২ সালে শ্লীলতাহানির পর হত্যার শিকার হয়েছেন নিকা শাকারামি নামের এক কিশোরী বিক্ষোভকারী। ইরানের নিরাপত্তা বাহিনীর ফাঁস হওয়া একটি নথির বরাত দিয়ে বিবিসি একথা জানিয়েছে। খবরে বলা হয়, ইরানের তিন নিরাপত্তা কর্মী ওই তরুণীকে যৌন হয়রানির পর হত্যা করে। তবে ইরানের সরকার বিক্ষোভের সঙ্গে নিকার মৃত্যুর ঘটনায় যোগসূত্র থাকার অভিযোগ অস্বীকার করেছে।
২০২২ সালে ইরানের সরকার বিরোধী বিক্ষোভ চলাকালে নিখোঁজ হয় ১৬ বছরের নিকা শাকারামি। নিখোঁজ হওয়ার এক সপ্তাহ পর একটি মর্গে নিকার মরদেহ খুঁজে পায় পরিবার। নিকা আত্মহত্যা করেছে বলে সরকারের পক্ষ থেকে জানানো হয়। তবে সম্প্রতি ইরানের নিরাপত্তা বাহিনীর ফাঁস হওয়া একটি গোপন নথির বরাতে বিবিসি জানায়, অত্যন্ত গোপনীয় ওই নথিতে নিকার মৃত্যুর ঘটনায় হওয়া একটি শুনানির সারাংশ উল্লেখ করা হয়েছে। ইরানের নিরাপত্তা বাহিনী Islamic Revolutionary Guard Corps IRGC ওই শুনানি করেছিল। নথিতে নিকার হত্যাকারীদের নাম উল্লেখ করা হয়েছে, যে জ্যেষ্ঠ কমান্ডাররা সত্য লুকাতে চেয়েছিলেন তাদের নামও উল্লেখ করা হয়েছে। বিবিসি জানায়, ইরানের সরকারি নথির নামে বিভিন্ন সময় অসংখ্য ভুয়া নথি প্রকাশ পেয়েছে। এই অবস্থায় গত কয়েক মাস ধরে বিভিন্ন সূত্রের মাধ্যমে এসব নথির সত্যতা যাচাই করেছে বিবিসি। নথি যাচাই করতে গিয়ে দেখা গেছে, নিকাকে নিয়ে ফাঁস হওয়া নথিতে তার শেষ সময়ের অনেক গতিবিধির উল্লেখ আছে। বিক্ষোভকারী নিকার নিখোঁজ হওয়া ও তার মৃত্যুর খবরটি ইরানে ব্যাপক আলোড়ন তুলেছিল। ইরানে নিজেদের স্বাধীনতা চেয়ে আন্দোলনরত নারীদের কাছে নিকার ছবি হয়ে উঠছিল লড়াইয়ের প্রতীক। নিখোঁজ হওয়ার আগে সবশেষ ২০ সেপ্টেম্বর সন্ধ্যায় নিকাকে তেহরানের লালেহ পার্ক এলাকার কাছে দেখা গিয়েছিল। সেখানে ধারণ করা এক ভিডিওতে দেখা গেছে, আবর্জনা রাখার একটি বড় কন্টেইনারের উপর নিকা দাঁড়িয়ে আছে এবং হিজাবে আগুন ধরিয়ে দিচ্ছে। তার আশেপাশে থাকা বিক্ষোভকারীরা স্লোগান দিচ্ছিলেন, এক নায়ক নিপাত যাক। মূলত ঘটনা সূত্রপাত কুর্দি তরুণী মাহসা আমিনীর মৃত্যুর পর থেকে। তখন মাহসা আমিনীর মৃত্যুর কারণে ইরানে শুরু হয়েছিল সরকার বিরোধী বিক্ষোভ। ওই বিক্ষোভে অংশ নিয়েছিলেন নিকা, কিন্তু একসময় বিক্ষোভ থেকেই নিখোঁজ হয় সে। ৯ দিন পর মরদেহ পাওয়া গেলে ইরানের সরকার দাবি করে নিকার মৃত্যু বিক্ষোভের সাথে জড়িত ছিল না এবং সে আত্মহত্যা করেছে। বিবিসির প্রতিবেদনে বলা হয়, ফাঁস হওয়া নথিটি অতি গোপনীয় বলে জানা গেছে। নথিটি ছিল মূলত নিকার মৃত্যু নিয়ে করা এক মামলার বিবরণ। এই মামলা পরিচালনা করে আইআরজিসি। এতে বলা হয়, দেশের ইসলামী ধারা বজায় রাখতেই এই হত্যাকাণ্ড ঘটিয়েছেন বলে জানান তিন নিরাপত্তা কর্মী এবং নিজেদের নির্দোষ দাবি করেন তারা। নথিতে নিকার হত্যাকারী তিন নিরাপত্তা কর্মীদের নাম ও সিনিয়র কর্মকর্তাদের নাম রয়েছে, যারা সত্য ঘটনাকে আড়াল করার চেষ্টা করেছিল। এছাড়া নিরাপত্তা নিয়োজিত একটি ভ্যানের ভেতরে নিকার সঙ্গে কি কি ঘটেছিল এবং কিভাবে তাকে হত্যা করা হয়েছে তার বিস্তারিত বর্ণনাও রয়েছে বলে জানিয়েছে বিবিসি। নথিতে বলা হয়, ভ্যানের ভেতরে নিকাকে হাতকড়া পরা অবস্থায় আটক করা হলে একজন পুরুষ নিরাপত্তা কর্মী তার উপর বসে থাকার সময় তাকে শ্লীলতাহানি করে। এ সময় হাতে হাতকড়া থাকার পরও পাল্টা লড়াই করেছিলেন নিকা, যার ফলে নিরাপত্তা কর্মীদের সঙ্গে তার ধস্তাধস্তির ঘটনা ঘটে। এছাড়া সেখানে স্বীকারোক্তি রয়েছে যে মোটা লাঠি দিয়ে তাকে মারধর করা হয়েছিল। এদিকে নথির বিষয়ে আইআরজিসি এবং iran সরকারের সাথে যোগাযোগের চেষ্টা করা হলেও তাতে সাড়া দেয়নি বলে জানিয়েছে বিবিসি। এছাড়াও বিবিসি বলছে, এ পর্যন্ত নিকার মৃত্যুর জন্য দায়ী ব্যক্তিদের শাস্তি দেওয়া হয়নি।
Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।